একটা ছোট্ট দেশ, মরুভূমির বুকে জন্ম নেওয়া, অথচ আজ পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র কাতার। কিন্তু প্রশ্ন হলো, এত ছোট একটি দেশ কিভাবে হলো ধন সম্পদের ভাণ্ডার? কাতার শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ঝকঝকে আকাশচুম্বী অট্টালিকা, বিলাসবহুল গাড়ি আর এক অদ্ভুত সমৃদ্ধ জীবনযাত্রা। কিন্তু এই সমৃদ্ধির পেছনের গল্পটা আসলে কি? কেবল তেল আর গ্যাস, নাকি এর বাইরে লুকিয়ে আছে আরও কিছু রহস্য? কাতারের মূল সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। পুরো পৃথিবীর মধ্যে কাতার তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ ধরে রেখেছে। তেল আর গ্যাসের রপ্তানি থেকে যে বিপুল অর্থ আসে, তার মাধ্যমে কাতার হয়ে উঠেছে ধনীদের স্বর্গরাজ্য। বিশ্ববাজারে যখনই জ্বালানির দাম বাড়ে, কাতারের অর্থনীতি যেন আকাশে উঠতে থাকে। শুধু তেল গ্যাসে সীমাবদ্ধ থাকেনি কাতার, তারা অর্থনীতিকে বহুমুখী করেছে। ব্যাংকিং, রিয়েল এস্টেট, এভিয়েশন থেকে শুরু করে স্পোর্টস, সবখানেই কাতারের বিশাল বিনিয়োগ। আপনি কি জানেন কাতার বিশ্বের সবচেয়ে ধনী মিডিয়া নেটওয়ার্ক আল জাজিরা এর জন্মদাতা? এমনকি ফুটবলের বিশ্বকাপ আয়োজন করে কাতার প্রমাণ করেছে তাদের শুধু অর্থ নয়, আছে বিশ্বকে চমকে দেওয়ার মতো সাহসও। কাতারের সমৃদ্ধির আসল রহস্য লুকিয়ে আছে তাদের পরিকল্পনা আর বুদ্ধিমত্তায়। সম্পদ শুধু ভোগ না করে তারা করেছে বিনিয়োগ। ছোট্ট এই দেশটা বুঝেছে জ্ঞান, প্রযুক্তি আর শিক্ষা ছাড়া ভবিষ্যৎ নেই। তাই তারা কোটি কোটি টাকা খরচ করছে বিশ্ববিদ্যালয়, গবেষণা আর নতুন উদ্ভাবনে। আজ কাতারের নাগরিকরা পৃথিবীর সবচেয়ে বেশি আয় করা মানুষের তালিকায় শীর্ষে, অথচ পঞ্চাশ বছর আগে তারা ছিল সাধারণ মরুভূমির মানুষ। তাহলে কাতারের ধন হওয়ার রহস্য শুধু গ্যাস নয়, বরং দূরদর্শী নেতৃত্ব, সঠিক বিনিয়োগ আর সাহসী পদক্ষেপ। আপনার কি মনে হয়, কাতার কি ভবিষ্যতেও তার এই সমৃদ্ধি ধরে রাখতে পারবে? কমেন্টে জানান। কাতারের সমৃদ্ধি শুধু তাদের সম্পদ বা নেতৃত্বে নয়, বরং লক্ষ লক্ষ প্রবাসী শ্রমিকের ঘামে গড়ে উঠেছে এই দেশ। বাংলাদেশ, ভারত, নেপাল, ফিলিপাইন সহ অনেক দেশের শ্রমিক কাতারের অর্থনীতির মেরুদণ্ড। তাদের কঠোর পরিশ্রমের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে আকাশচুম্বী অট্টালিকা, স্টেডিয়াম আর বিশাল অবকাঠামো। কাতার শুধু অর্থনীতিতেই নয়, কূটনীতিতেও শক্ত অবস্থান নিয়েছে। বিশ্বের বড় বড় দ্বন্দ্ব মেটাতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে কাতার। একই সাথে তারা শক্তিশালী বিদেশ নীতি গড়ে তুলেছে, যেখানে যুক্তরাষ্ট্র, ইউরোপ আর মধ্যপ্রাচ্যের সম্পর্ক দক্ষতার সাথে সামলে নিচ্ছে।
কাতারের নাগরিকরা পৃথিবীর অন্যতম ধনী মানুষ। মাথাপিছু আয় প্রায় এক লাখ ডলারের কাছাকাছি।
Темно будет.
এখানকার নাগরিকরা বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা আর সরকারি নানা সুযোগ সুবিধা পেয়ে থাকেন।
Приветствую вас, дорогие друзья! Сегодня говорим мы о курении.
গাড়ি থেকে শুরু করে বাড়ি সব কিছুতেই আছে বিলাসিতা। অনেক নাগরিকের জীবনযাত্রা ইউরোপ বা আমেরিকার ধনী দেশগুলোর চেয়েও এগিয়ে। তবে কাতারের সামনে বড় একটি প্রশ্ন, তেল ও গ্যাস তো একদিন ফুরিয়ে যাবে, তখন কি হবে? সেজন্য তারা এখন থেকেই নবায়নযোগ্য শক্তি, প্রযুক্তি, গবেষণা আর শিক্ষা খাতে বিপুল বিনিয়োগ করছে। তাদের লক্ষ্য একদিন যেন শুধু জ্বালানি নয়, বরং জ্ঞান, উদ্ভাবনার সৃজনশীলতাও বিশ্ব নেতৃত্ব অর্জন করা। মরুভূমির বুকে জন্ম নেওয়া এই ছোট্ট দেশ আজ হয়ে উঠেছে পৃথিবীর ধনীদের ঠিকানা। কাতারের গল্প আমাদের শেখায় দূরদর্শী নেতৃত্ব, সম্পদ ব্যবহারের সঠিক পরিকল্পনা আর সাহসী পদক্ষেপই পারে একটি দেশকে বদলে দিতে। আপনার কি মনে হয়, কাতারের এই সমৃদ্ধি ভবিষ্যতে আরও বাড়বে, নাকি সামনে আছে বড় কোনো চ্যালেঞ্জ? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল মায়াজাল বিশ্ব।